এই পোলাডা, এই অল্প বয়সে পোলাডা একটা মাইয়ারে লয়ে ধরা পড়ছে।
ভিডিও লাগে না।
কতলা মানুষ দেন, হাজার হাজার মানুষ, অতলা মানুষের সামনে হেরে দইরা সাইরা বুয়াইছে না, বুঝছেন নি?
চুরি করতে ধরা পড়তে পরে মাথা
চুরি করতে হচ্ছে না।
আলা
না দুষ্টামি এমনি।
দেখি আছে ছিয়াশি পার্সেন্ট আছে।
কাজ আছে নি? মাতুর বেশি আর আলাম না কেন? চেহারা তুমি
এটা কিন্তু ক্যামেরাম্যান হয় ভালো না।
হ্যাঁ
চেহারা তুলতেছে না।
কাস্টমার আছে
হুম
সামনে, কাস্টমার
তার ইয়া তো
তুমি সামান ছাপাইতেছে।
বাইনার মাথা ব্যথা কমাইতেছি।
আমি কু
আমার যে লিক
তুমি জিজ্ঞাসা করো না কেড়ে কামাইতেছে, তুমি জিজ্ঞাসা করো না কেড়ে কামাইতেছে।
লিক, হের মাথা লিক হয়েছে গা।
খুশি অভাব নাই মাথা, তুমি জিজ্ঞাসা না কেড়ে কামাইতেছে।
হ্যাঁ
এই মাথা
আচ্ছা, ওর মাথাটা কামানো হচ্ছে কেন?
বাইগুন নিতে নিতে দাদা কোন দিকে ভাইকিয়া তাহলে মাথা কামাই দিতেছি।
মাথা কামাল রে।
সো এখানে দেখতে পাচ্ছেন আপনারা, এখানে শুটিং ভিডিও চলছে। এটাও একটা শুটিং এর ভিডিও, চুল কামানো হচ্ছে। এখানে একজন খাবার খাচ্ছে, ওইখানে আরেকজন ক্যামেরাম্যান, এখানে ডিরেক্টর, ওইখানে হিরো, এখানে ভিলেন,
তুমি কেন শেষ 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 ও শেষ।
এই ভিডিও আছে, আমি লেডি কইছি আপনি আমি জুম করতেছি ছবি।
আমি ক্যামেরাম্যান।